Welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে এবং নিজের প্রিপারেশন খুব ভালোভাবে প্রস্তুতি করছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডাব্লিউবিপিএসসির যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার রয়েছে, সেই ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে ওয়ার্ক প্রোফাইল, অর্থাৎ একজন আইডিওকে কী কী কাজ করতে হয়, সেই সমস্ত তথ্য নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তোমরা অবশ্যই তে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং সমস্ত তথ্যটি তোমাদের আইডিও পরীক্ষার পর যে আইডিওর ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিছুটা হলেও উপকারে লাগবে। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। এবং এই আলোচনার শেষে তোমাদের সাথে আমি ডিসকাস করব যে কবে থেকে এই আইডিওর ফর্ম ফিল আপ শুরু হবে এবং এবছর কতগুলো শূন্যপদ থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো দুই হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ এই বছর রিক্রুটমেন্টের বছর, যেটিকে আমরা নাম দিয়েছি, অর্থাৎ এই বছর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রয়েছে। তো নির্বাচনের আগে তোমরা ডাব্লিউবিপিএসসির তরফ থেকে আইডিওর যে নোটিফিকেশন সেটি দেখতে পারবে, ঠিক আছে? শুধু ডাব্লিউবিপিএসসি নয়, পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে পুলিশ দপ্তর থেকে শুরু করে আবগারি দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পরিবহন দপ্তরেরও তোমরা প্রচুর শূন্য পদ এবং বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির বিভিন্ন নন টিচিং পোস্টের যে নিয়োগ সেগুলো তোমরা দেখতে পারবে। তাছাড়া নিজস্ব জেলার যে জেলা কোর্ট রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্ট, সেই ডিস্ট্রিক্ট কোর্টেও তোমরা প্রচুর পরিমাণে ভ্যাকান্সি এবছর দেখতে পারবে। তো WBPSC IDO recruitment দুই হাজার ছাব্বিশ, তো দেখো ওয়ার্ক প্রোফাইল অর্থাৎ আইডিও অফিসারের ওয়ার্ক প্রোফাইল আলোচনা করার আগে আইডিও পোস্টের সম্বন্ধে কিছু কথা তোমাদেরকে আমি বলে রাখি। তো দেখো, পোস্টের নাম হচ্ছে industrial development officer. Pay level ROPA দু হাজার উনিশের নিয়ম অনুযায়ী লেভেল নাইনের স্যালারি দেওয়া হয়। স্যালারি থাকে হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে। বয়স হচ্ছে এক এক দুই হাজার ছাব্বিশের তারিখ হিসাবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে জেনারেল কাস্টের ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, এসসি এবং এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে। Apply Link অর্থাৎ যে ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদনটি করতে হবে সেটি হচ্ছে W W W dot P S C dot W B dot gov dot in, ঠিক আছে? এবং মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই পোস্টে আবেদন করতে পারবে। ন্যাশনালিটির মধ্যে দেখো অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে।
এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে a degree of a recognized university, অর্থাৎ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, অথবা diploma in engineering or technology, অর্থাৎ তোমাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে মানে বিটেক বা এমটেক বা কিছু যদি থেকে থাকে বা ডিপ্লোমা থেকে থাকে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে স্যার আমি এবার ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি, আমার কলেজ এখনও কমপ্লিট হয়নি, আমি কি এই পোস্টে আবেদন করতে পারবো? তো দেখো, তোমাদেরকে আমি প্রথমেই বলে রাখি, তোমরা যদি ফাইনাল ইয়ার কমপ্লিট না হয়ে থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। এবং যাদের আরেকটি প্রশ্ন রয়েছে যে অনেকে বলছো যে স্যার আমি তো ইঞ্জিনিয়ারিং করিনি, আমি কি আবেদন করতে পারবো? তো দেখো, এখানে পরিষ্কার বলাই রয়েছে ইঞ্জিনিয়ারিং এবং নন ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যাকগ্রাউন্ড যদি কারো থেকে থাকে এবং অবশ্যই গ্র্যাজুয়েশন করা থাকে, অনার্স হোক, পাস হোক বা বিএসসি করা থাক বা যেটাই করা থাক, মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই, এবং সেটি ইউজিসি তখনপ্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অবশ্যই হতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার হয়ে গেল জিনিসটা? নেক্সট হচ্ছে দেখো, অ্যাপ্লিকেশন ফিজের মধ্যে আনরিজার্ভ এবং ওবিসিদের ক্ষেত্রে একশো ষাট টাকা আবেদন মূল্য দিতে হবে। এসসি এবং এসটিদের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। এবং অ্যাপ্লিকেশন মোড হবে হচ্ছে অনলাইনে, অর্থাৎ ভীম, ইউপিআই, নেট ব্যাঙ্কিং, ফোনপে এবং গুগল পের মাধ্যমে তোমরা আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে দেখো, এক্সাম সিলেবাসের কথা যদি আমি তোমাদেরকে বলি, অর্থাৎ টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নগুলো হবে হচ্ছে অবজেক্টিভ টাইপ, পঁচাত্তরটি কোশ্চেন থাকবে জেনারেল স্টাডিজ, তার মধ্যে science, humanities, industrial skill, industrial potential in West Bengal and India, এবং পঁচিশটি কোশ্চেন থাকবে হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্টের ওপর এবং অ্যারিথমেটিক থাকবে। ঠিক আছে, একশোটি কোশ্চেন একশো নম্বরের হবে, অর্থাৎ প্রত্যেকটি কোশ্চেন থাকবে হচ্ছে এক নম্বর করে। ঠিক আছে, এবং পরীক্ষা শেষ হওয়ার পর তোমাদের কিন্তু একশো নম্বরের ইন্টারভিউ হবে। ঠিক আছে, সমস্ত ইন্টারভিউটি কন্ডাক্ট করবে West Bengal Public Service Commission. Next দেখো, পশ্চিমবঙ্গের একজন ডাব্লিউবিপিএসসির ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারকে কী কী কাজ করতে হয়, যেটা আজকে ভিডিওর মূল বক্তব্য। তো দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প অর্থাৎ এমএসএমই ডিপার্টমেন্ট যে রয়েছে, সেই এমএসএমই দপ্তরের অধীনে একজন ডাব্লিউবিপিএসসির ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও মূলত গ্রামীণ বা ব্লক স্তরের শিল্প স্থাপনের সহায়তা, সরকারি প্রকল্পের বাস্তবায়ন যেমন সহজ বা শিল্পসাথী পোর্টাল, লাইসেন্স প্রদান, উদ্যোক্তাদের প্রশিক্ষণ, ঋণ সুবিধা ও ব্লকের শিল্প ডেটা রক্ষণাবেক্ষণের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি করে থাকেন।
প্রধান দায়িত্ব কাজের মধ্যে দেখো, শিল্পের উন্নয়ন ও সহায়তা, অর্থাৎ নতুন ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে তুলতে উদ্যোক্তাদের প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্টেশন ও লাইসেন্স পেতে সাহায্য করা। নেক্সট হচ্ছে সরকারি প্রকল্প বাস্তবায়ন, অর্থাৎ বিভিন্ন সরকারি শিল্প সহায়তা প্রকল্প যেমন বাংলা শিল্পসাথী বা সরকারি ঋণ প্রকল্পগুলিতে আবেদনপত্র যাচাই ও অনুমোদনের কাজ করা। নেক্সট হচ্ছে ব্লক ও জেলা পর্যায়ের কাজ। বেশিরভাগ আইডিও ব্লকে কাজ মানে বিডিও অফিসের অধীনে করে থাকেন, তবে অনেকে জেলা শিল্পকেন্দ্র মানে ডিস্ট্রিক্ট যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলি রয়েছে বা ডিরেক্টরেটের দায়িত্ব পালন করেন। নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশনের মধ্যে দেখো, ছোট এবং মাঝারি শিল্পের জন্য উদ্যম রেজিস্ট্রেশন মানে উদ্যম রেজিস্ট্রেশন যেটি ব্যবসার জন্য খুবই প্রয়োজন, বা অন্যান্য প্রয়োজনীয় রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা, এই সমস্ত কাজগুলি একজন আইডিওর অধীনে হয়ে থাকে। উদ্যোক্তাদের প্রশিক্ষণের মধ্যে দেখো, নতুন উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা এবং শিল্প সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করা একজন আইডিওর মেন কাজ। নেক্সট হচ্ছে দেখো রিপোর্ট তৈরি। ব্লকের সমস্ত ছোট বড় শিল্প ইউনিটের তথ্য নিয়মিত আপডেট করা এবং জেলা সদর দপ্তরের রিপোর্ট পাঠানো। সংক্ষেপে একজন আইডিও গ্রামীণ শিল্প উন্নয়নের জন্য একক জানালা মানে সিঙ্গেল উইন্ডো হিসেবে কাজ করেন, যাতে শিল্প স্থাপন ও পরিচালনা সহজতর হয়। ঠিক আছে, তো তোমরা এটির থেকে কিছুটা হলেও আশা করবো কি ধারণা পেয়ে গেলে। এবারে দেখো এবছর দু হাজার ছাব্বিশ সালে এই আইডিওর যে ভ্যাকান্সি একশো প্লাস বেরোবে এবং মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। ঠিক আছে, তো একশোর কাছাকাছি মানে একশো পার করে ভ্যাকান্সি এবছর থাকবে এবং এটির ফর্ম ফিল আপ তোমরা এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমরা এটির ফর্ম ফিল আপ দেখতে পারবে। এবং এটির পরীক্ষা কবে হবে সেটি এখনই আমি তোমাদেরকে জানাবো না, ফর্ম ফিল আপটি আগে আসতে দাও, তারপর তোমাদের সাথে ডিটেলস আলোচনা আমি করব। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে ডাব্লিউবিপিএসসি আইডিওর যে সিলেবাস রয়েছে অর্থাৎ ইম্পর্টেন্স অফ সিলেবাস মানে সিলেবাসের যে টপিকগুলো, ঠিক আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং কি কি গুরুত্বপূর্ণ বই পড়তে হবে সেই সমস্ত বিষয়ে তোমাদেরকে আমি তুলে ধরব। এবং একজন আইডিওর অফিসার বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার মাসে কত টাকা স্যালারি পান সেটি নিয়েও আমি আলোচনা করব। চ্যানেলটিকে তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আর কারা কারা কোন কোন জেলা থেকে আবেদন মানে ভিডিওটি দেখছো সেই জেলাটির নাম আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্টের মাধ্যমে লিখে যাও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রিপারেশন খুব ভালোভাবে করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।